তুমি ট্র্যাপের মধ্যে অন্তর্ভুক্ত, এডুকেশনাল ট্র্যাপ। 2 সেকেন্ড সময় দাও, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। মনে করো তুমি ক্লাস 6-এ পড়তেছো, তোমার কিন্তু সক্ষমতা আছে আরও বেশি পড়ার, কিন্তু তুমি ক্লাস 6কে না পড়িয়ে তুমি 6 পাস না করে ক্লাস 7 উঠতে পারবে না। এই ট্র্যাপটা হচ্ছে education trap. অথচ তোমাকে যদি একটা ক্লাস 10-এর বই দেওয়া হয় আর বলা হয় যে এই বইটা শেষ করো, এটা তোমার জন্য খুব কঠিন কিছু হবে না যদি তোমাকে বলা না হয় এটা ক্লাস 10-এর বই। তোমাকে যে বলা হয় যে এটা ক্লাস 10-এর বই, এটা বড়দের বই, এটা তুমি ছোট আছো, তুমি এটা শেষ করতে পারবে না, জাস্ট এই কারণেই তুমি পড়তে পারো না। এই যে একটা ট্র্যাপ, এই ট্র্যাপের মধ্যে তুমি অন্তর্ভুক্ত। এটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা এডুকেশন সিস্টেমে যুক্ত, প্রত্যেকটা মানুষ এই ট্র্যাপের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে দিন দিন। এবং যারা এই নিয়ম তৈরি করে তারা নিজেরাও জানে না যে এই ট্র্যাপটা তারা তৈরি করতেছে। এই ট্র্যাপটা মূলত তৈরি হয়েছিল ইন্ডাস্ট্রিয়াল যুগে, যে সময় কারখানার কর্মী, ক্লার্ক, সেনা সদস্যরা তৈরি করছিল যাতে কারখানার যে কর্মচারী তাদেরকে পরিচালনা করা যায়। এবং তাদের কিছু গোপন লক্ষ্য ছিল। লক্ষ্যগুলো হলো মানুষদের নির্দেশনা মানতে শেখা, তারপর হচ্ছে নিয়ম মানতে বাধ্য করা, তাদেরকে কর্মচারী বানানো, মালিক বানানো নয়। তারপর তাদেরকে প্রশ্ন না করা বরং চুপ থাকা শিক্ষা দেওয়া হয় এই প্রতিষ্ঠানের মাধ্যমে। ক্লাস 10-এর বাচ্চা অনায়াসে ইউনিভার্সিটি লেভেলের বই শেষ করতে পারবে, এটা খুব কঠিন কিছু না তার জন্য। মানুষের মধ্যে অসীম ক্ষমতা থাকে, অসীম সীমা থাকে, একটা মানুষ চাইলে অনেক কিছু করতে পারে, কিন্তু মানুষ যে চাইবে এই চাওয়াটাতে বাধা দেওয়া হয়। 5 বছর বয়সে লেখাপড়া শুরু করলে আমাদের 12 বছর লাগে ক্লাস 11 12 শেষ করতে এবং ইউনিভার্সিটি লেভেলে 4 বছর শেষ করি। আমরা 25 বছর 30 বছর লেখাপড়া করে একটা চাকরি 20,000 টাকা দাম একটা চাকরির জন্য কাজ করি। আমি মূলত কোনো মোটিভেশন স্পিচ দিচ্ছি না, আমি মূলত বোঝাচ্ছি যে বাংলাদেশের যে এডুকেশন সিস্টেম, শুধু বাংলাদেশে না, এটা অনেক জায়গায় আছে, এটা হচ্ছে ইন the বক্সের মতো একটা। এই বক্সের বাইরে তুমি যাইতে পারবে না। এই বক্সের বাইরে যদি তুমি চিন্তা করো তখন অনেক কিছুই তোমার অসাধ্য সাধন করতে পারবা। ফর এক্সাম্পল, আমাদের বাংলাদেশে ইংলিশে কথা বলতে পারে একটা ক্লাস 6-এর বাচ্চা, এটা অবাক করার বিষয় ধরা হয়। কিন্তু ইন্ডিয়াতে যান আপনি, ইন্ডিয়াতে এই জিনিসটা খুবই সহজ। এটা কি এনভায়রনমেন্টের কারণে বা পরিবেশ পরিস্থিতির কারণে ব্যাপারটা সেরকম না, ওরা ওইভাবে ক্যাপাবিলিটি করে তৈরি করে বাচ্চাদের। একটা বাচ্চার জন্য 6 বছর বয়সে ইংলিশে কথা বলা কঠিন কিছু না, কিন্তু যখন আপনি এটাকে অবাক করার মতো তৈরি করতেছেন যে কি একটা বাচ্চা ক্লাস 6-এ ইংলিশে কথা বলতে পারে, এটা তো কঠিন ব্যাপার। এভাবে যখন একটা বিষয় এক্সপ্লেন করা হয় তখন একটা মানুষ ভাবে না, বিষয়টা আসলে কঠিন। এভাবেই আপনাকে ব্যারিয়ার তৈরি করে দেওয়া, এভাবেই আপনাকে একটা বক্সের ভিতরে রাখা হয়, আপনার চিন্তাকে মুক্ত করতে দেয় না। এখন প্রশ্ন হইল যে এর থেকে বাইরে বের হবা কিভাবে? এর জন্য তোমাকে নিজেকে নিজে শিক্ষিত করতে হবে।